আসসালামু আলাইকুম। বিএসবি মার্টের স্টক থেকে সেল হচ্ছে একসাথে দুইটা বাইক, একটা Gixxer SF 250 matte blue কালারের বাইক আর একটা R15 version 3 official blue colour. তো যে ভাইয়ারা বাইকটা কিনতেছে তাদের সাথে কথা বলে তাদের এক্সপিরিয়েন্সটা একটু শুনবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো আলহামদুলিল্লাহ।
ভাইয়া আপনার নামটা বলেন এবং কোথায় থেকে আসলেন?
আমার নাম মোবারক হোসেন, আমি নরসিংদী থেকে আসছি।
ও মোটামুটি দূর থেকেই আসলেন। তো আপনি বিএসবি মার্ট শোরুমে ইনফরমেশনটা কিভাবে পেলেন?
নরসিংদী থেকে। আমি ফেসবুকটা আসলে ফলো করি সবসময়। তারপর আমার ছোট ভাই একটা থাকে পোল্যান্ডে, এও একটা ইয়া দিছে আপনাদের শোরুমের ব্যাপারে, বলছে এখানে যাও, যাইলে ভালো হবে এবং ভালো ভালো সবকিছু পাওয়া যাবে, গাড়ি পাওয়া যাবে।
জি
তো এই হিসাবে আমার প্রথম আপনাদের কাছে আসা, তো আসছি, এটা দেখছি পছন্দ হয়েছে অবশ্যই।
যাক, তার মানে শোনা বুঝতে পারলাম প্রবাস থেকে পেয়েছেন আমাদের ইনফরমেশন। তা আমাদের এইখানে আসার পর আমাদের সার্ভিস নিয়ে এবং বাইক কিনে কি অনুভূতি?
যে আমার আলহামদুলিল্লাহ আমি যেরকম চাইছি মোটামুটি একটুও খারাপ পাই নাই।
সার্ভিস ভালো লাগছে আমাদের?
হ্যাঁ, ভালো লাগছে, ভালো পাইছি অবশ্যই।
পরামর্শ দিবেন নরসিংদীবাসীকে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নামটা বলবেন এবং পরিচয়টা দিবেন, কোথায় থেকে আসলেন?
আমার নাম সিয়াম, আমি আসছি কুমিল্লা থেকে,
অনেক দূর থেকেই আসলেন, তো সন্ধানটা কিভাবে পেলেন বিএসবি?
ফেসবুক থেকে।
আমাদের এখানে আসার পর আমাদের কাছে সার্ভিস নিয়ে বাইক কিনে খুশি?
অনেক খুশি।
সার্ভিস ভালো লাগছে?
জি জি
প্রাইস ঠিকঠাক ছিল? পরামর্শ দিবেন কুমিল্লাবাসীকে?
জি, অবশ্যই।
আপনি আপনার বন্ধু বান্ধবকে বলবেন?
জি ঠিক আছে,
আপনি কিন্তু বাইক বিক্রি পরিবর্তনের সেবাটাও নিতে পারবেন।
ঠিক আছে,
আশা করব সেই সুযোগটা কাজে লাগাবেন, আর অবশ্যই সাবধানে বাইকটা রাইড করবেন।
ঠিক আছে, অবশ্যই।
পরামর্শ দেবো যাতে সবাই আসে।
আশা করব ভবিষ্যতেও আপনি আমাদের কাছে বাইক কিনবেন অথবা বিক্রি পরিবর্তন যে কোনো সেবা নেবেন।
জি, আমি অ্যাক্সেস করলেও আমি এখান থেকে করব এবং বাইক নিলেও আপনাদের কাছে নিব অবশ্যই।
ঠিক আছে, আর অবশ্যই সাবধানে চালাবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।